নিজেকে এতটা পরিবর্তন করো যাতে তোমায় আঘাত দেওয়া মানুষগুলো তোমার চোখে চোখ রেখে কথা বলার সাহস না পায় এবং তোমায় দেওয়ার সেই আঘাতের জন্য আফসোস করে। নিজেকে দুর্বল ভেবো না, মনে রেখো তুমি দুর্বল নও, তুমি জন্ম থেকেই জয়ী। তাই তো সহস্র কোটি শুক্রাণুকে টপকে তোমার জন্ম হয়েছে, তুমি জন্ম থেকেই জয়ী। কারো কথায় নিজেকে ছোট ভাবার কোনো প্রশ্নই আসে না। তুমি তোমার জায়গা থেকেই বেস্ট। মনে রাখবে প্রত্যেকটা মানুষই কিন্তু আলাদা। তোমার নিজের দুহাতের শক্তিও কিন্তু এক নয়, কিংবা এক হাতের আঙ্গুলও প্রত্যেকটা আঙ্গুলের থেকে আলাদা আলাদা। তাই তুমি কার মতো হতে পেরেছ বা কি পারোনি সেটা ভেবে নিজেকে দোষ দিও না। সবসময় নিজের মনের কথাই শোনো, এতে ভুল কম হবে এবং হলেও আফসোস থাকবে না। নিজের ইচ্ছা শক্তি যদি অন্যের উপর চাপিয়ে দাও, নিজের ভালো থাকা যদি তুলে দাও অন্যের হাতে, তাহলে সেটাই হবে তোমার জীবনের করা সব থেকে বড় ভুল। তাই নিজের জন্য বাঁচো, নিজের মতো করে বাঁচো, দেখবে জীবন আসলেই কত সুন্দর। মাথা তুলে দাঁড়ানোর যাত্রা কতটা মসৃণ হবে তোমার জন্য। মানুষ আমায় বোকা বলে, আমি মূলত বোকাই নই। আমি আসলে স্বার্থপর হতে পারি না, পারি না মুখের উপর না বলতে। আঘাতের বিনিময়ে আঘাত ফিরিয়ে দিতে আমি শিখিনি কখনো। আমায় নিয়ে বসা সমালোচনার সবাই শক্ত গলায় বলতে পারি না, চুপ করো, অনেক হয়েছে, এবার থামো তোমরা। আমি সবটা হজম করে মাথা নিচু করে চুপচাপ থাকি। আর এসব দেখে মানুষ আমায় বোকা ভাবে, ভাবুক। লোকে ভীতু বলে হাসে আমায় নিয়ে। এই যে আমি মানুষকে ছুঁড়ে ফেলতে পারি না যে, বরং যারা কাছের তাদের হারানোর ভয়ে আরও খানিকটা শক্ত করে আঁকড়ে ধরি, জড়িয়ে নিয়ে নিজের সবটা জুড়ে। তাদের সামান্য নীরবতায়ও চোখের জল ফেলি। হয়তো তাই তারা আমায় নিয়ে হাসাহাসি করে, হাসুক না। আমায় ব্যাকটেরিয়েট বলে, বলো, এই যে পুরাতন ঘ্রাণ সম্পর্ক, এসব নিয়ে পড়ে থাকতেই আমার শান্তি, কারণ এতেই আমি তুষ্টি, আমার ভালো লাগা আমার স্বস্তি। এতে কতজন আমায় কত সমালোচনা করেছে, সে যে যাই করে করুক। তোমরা আমায় বোকা, ভীতু, ব্যাকটেরিয়া ইত্যাদি ইত্যাদি বলো, সে যাই বলো, তবে বিশ্বাস করো স্বার্থপর কিংবা অহংকারী নই আমি। আঘাত সহ্য করার ক্ষমতা আমার অনেক আছে, কিন্তু ভুলে যেও না আমিও যে মানুষ। অনুভূতির ক্ষমতা আমাদের সবার সমান সমান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন।